সাতক্ষীরা ৩ আসনে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের বিস্তর অভিযোগ থাকার পরও বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী কাজী আলাউদ্দিনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার ৩ জানুয়ারি সকালে সাতক্ষীরা জেলার রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মেজ আফরোজা আক্তার যাচাই বাছাই শেষে এই ঘোষণা দেন। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী প্রতীক বরাদ্দের আগে প্রচারণা চালানোর ওপর কঠোর নিষেধাজ্ঞা থাকলেও কাজী আলাউদ্দিনের বিরুদ্ধে বারবার সেই আইনভঙ্গের অভিযোগ উঠেছে। প্রশাসনের নাকের ডগায় বসে বারবার আচরণবিধি লঙ্ঘন করে গণসংযোগ পথসভা, ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আর্থিক সহায়তা প্রদান করা এবং এমপি নির্বাচিত হয়ে এলাকার রাস্তাঘাট, সুপেয় পানি, টেকসই বেড়িবাঁধ, অন্যান্য উন্নয়নের কাজ করে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন, যা সম্পূর্ণ আইন বহির্ভূত। যদিও কখনো কখনো তিনি তার বক্তব্যের মাঝে বলেছেন আচরণবিধি লঙ্ঘনের কথা, কিন্তু মানেননি, বিরামহীনভাবে চালিয়েছেন প্রচারণা।
দিয়ে গেলাম, প্রত্যেকটা ইউনিয়নে একটা করে কমপক্ষে সুপেয় পানি, ডিপ টিউবওয়েল, যত টাকা খরচ হোক না কেন, সরকারি ভাবে বা নিজের থেকে আমার যা করা দরকার আমি করবো। আজকেও আমি আচরণ বিধি বহির্ভূত, সেই জন্য মুখে ভাইকে বলবো না, আমি ব্যবস্থা ওনাদের সাথে কথা বলে করব। আচরণ নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে আচরণ বিধি লঙ্ঘন করে সরাসরি আপনার ফর্ম বা টাকা দিলে সঙ্গে সঙ্গে আমার বিরুদ্ধে কমপ্লেন হবে।
১৪ ডিসেম্বর রবিবার বিকাল ৩টায় মহেশ্বরকাটির ঝাটিকাটা গ্রামের স্বর্গ জ্ঞানেন্দ্র সরকারের শ্রাদ্ধানুষ্ঠানে গণসংযোগের সময় নগদ আর্থিক অনুদানের একটি ভিডিও ভাইরাল হয়েছে। শুধু তাই নহে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আড়ালে কাজী আলাউদ্দিন ও তার কর্মী সমর্থকরা সুকৌশলে নির্বাচনীয় প্রচারণা চালিয়েছেন, সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হলো।
৫,০০০ টাকা দিলাম, হ্যাঁ? ৫,০০০ টাকা দিলাম, হ্যাঁ? ৫,০০০ টাকা দিলাম, হ্যাঁ?
ইতিমধ্যেই আমি চারটা মন্দিরে এই ইউনিয়নে 50,000 টাকা করে সরকারি অনুদান দিয়েছি। আর অতীতেও যখন এমপি ছিলাম অসংখ্যবার দিয়েছিলাম এবং দুর্গাপূজার সময় প্রতিবার 27.5 মণ করে চাল দিতাম। আমি আগামী যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে 12ই ফেব্রুয়ারি আপনারা আপনাদের বাড়ির ছেলেকে যদি নির্বাচিত করতে চান, সেটা আপনাদের ব্যাপার। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোট যাতে সবাই দেয়, সেই লক্ষ্যে আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি।
বিধিমালা ৩ ও ৪ অনুযায়ী, নাম্বার ১, কোনো প্রার্থী বা তার পক্ষে অন্য কেউ প্রকাশ্যে বা গোপনে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কোনো প্রকার চাঁদা, অনুদান, উপহার দিতে পারবেন না। এমনকি কোনো প্রতিশ্রুতিও দেওয়া যাবে না। নাম্বার ২, কোনো প্রার্থী কোনো প্রতিষ্ঠান, সমিতি বা সংগঠন থেকে কোনো প্রকার সংবর্ধনা গ্রহণ করতে পারবেন না।
নাম্বার ৩, নির্বাচন পূর্ব সময়ে কোনো সরকারি বা আধা সরকারি প্রকল্পের অনুমোদন, ভিত্তিপ্রস্তর স্থাপন কিংবা ফলক উন্মোচন করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর সকল আচরণবিধি লঙ্ঘন করেও কাজী আলাউদ্দিনের মনোনয়ন বৈধতা পেলেও মনোনয়নের বৈধতা পায়নি সাতক্ষীরা ৩ আসনের বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র এমপি প্রার্থী ডাক্তার শহীদুল আলম। প্রার্থীর সমর্থনে জমা দেওয়া ১% ভোটারের তথ্যে গরমিল পাওয়ায় শহীদুল আলমের এই আবেদন বাতিল করা হয়। এদিকে কাজী আলাউদ্দিনের মনোনয়ন বৈধ হওয়ার খবরে স্থানীয় সচেতন মহল ও সাধারণ ভোটারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকের প্রশ্ন, যে প্রার্থী নির্বাচনের শুরুতেই আইনের তোয়াক্কা করছেন না এবং বারবার আচরণবিধি লঙ্ঘন করছেন, তার প্রার্থিতা বহাল রাখা কতটা যৌক্তিক? তবে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে কোনো কঠোর পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সমর্থকরা।
তফসিল ঘোষণা করার পর থেকে এই পর্যন্ত, 10 তারিখ থেকে এই পর্যন্ত কাজী আলাউদ্দিন সাহেব বিভিন্ন জায়গায় গণসংযোগ ও পথসভা করছে। এমনকি গতকাল কালীগঞ্জ গণসংযোগ পথসভা করছে। অথচ এটা আমাদের ডাক্তার শহীদুল আলম সাহেবের মনোনয়ন বাতিল হচ্ছে আর ওনার ওইটা বৈধতা পাচ্ছে, এটা কিভাবে হয়, এটা কিভাবে পায়? উনি তো নির্বাচনী আইনবিধি লঙ্ঘন করছে। আমি মাননীয় ডিসি বরাবর আমি এটা জানতে চাচ্ছি এবং আমাদের প্রশ্ন, আমাদের গণমানুষের প্রশ্ন, আপনারা আমাদেরকে এটা সঠিক জিনিসটা আমাদেরকে বোঝাবেন।